বাংলাদেশ গত কয়েক দশকে অগ্রগতি করেছে, তবে তুলনামূলকভাবে আমরা এখনও অনেক ক্ষেত্রে পিছিয়ে। আজ আমরা বিশ্লেষণ করব কেন বাংলাদেশের অর্থনীতি অন্য দেশের তুলনায় ধীর গতিতে আগাচ্ছে। শিক্ষা এবং দক্ষতা জনশক্তির ঘাটতি বাংলাদেশের অর্থনীতিকে সীমাবদ্ধ করছে। উন্নত প্রযুক্তি ও নতুন উদ্ভাবন তৈরিতে যথেষ্ট মানব সম্পদ নেই, ফলে ব্যবসা ও নতুন শিল্পের ধারণা বাস্তবায়ন করতে সমস্যা হয়। পর্যাপ্ত অবকাঠামোর অভাব, যেমন বিদ্যুৎ, পরিবহন ও যোগাযোগ, শিল্প উৎপাদন ও বিনিয়োগে প্রতিবন্ধকতা তৈরি করে। উন্নত অবকাঠামো ছাড়া বিদেশি বিনিয়োগ আকর্ষণ করা কঠিন। রাজনৈতিক অস্থিরতা ও জটিল প্রশাসনিক প্রক্রিয়া ব্যবসায়ীদের জন্য বড় চ্যালেঞ্জ। দুর্নীতি ও নীতি পরিবর্তনের ধারাবাহিকতা না থাকায় নতুন বিনিয়োগ থেমে যায়। অর্থনীতির অতি নির্ভরশীলতা, যেমন শুধু রপ্তানি পোশাক শিল্প, বিপর্যয়ের সময় ঝুঁকি বাড়ায়। প্রযুক্তি ও উদ্ভাবনে বিনিয়োগ কম হয়, আন্তর্জাতিক প্রতিযোগিতায় পিছিয়ে পড়তে হয়। ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীরা সহজে ঋণ পায় না। ব্যাংকিং ও আর্থিক পরিষেবার সীমাবদ্ধতা নতুন উদ্যোগকে বাধাগ্রস্ত করে, যার ফলে অর্থনীতি দ্রুত আগাতে পারে না। সংক্ষেপে বলতে গেলে, শিক্ষা ও দক্ষ জনশক্তির ঘাটতি, অবকাঠামোগত সীমাবদ্ধতা, রাজনৈতিক অস্থিরতা, অর্থনীতির বৈচিত্র্যহীন প্রযুক্তি ও আর্থিক সীমাবদ্ধতা, এইগুলো মিলিয়ে বাংলাদেশের অর্থনীতিকে এখনও পিছিয়ে রাখছে। তবে এই সীমাবদ্ধতাগুলো চিহ্নিত করে সঠিক পরিকল্পনা গ্রহণ করলে বাংলাদেশ দ্রুত এগিয়ে যেতে পারে।